তোমরা দেখছো Aktarul Star Bengali Channel. তো আজকে আমরা যে বিষয়ের উপরে ভিডিও করতে চলেছি সেটা হচ্ছে মাদ্রাসা এবং ভোকেশনালে ট্যাবের টাকা কবে দেওয়া হবে। মাদ্রাসা এবং ভোকেশনালের ট্যাবের টাকা দেওয়া হবে, দেওয়া সম্পর্কে যেটা জানতে পারা গেছে সেটা হচ্ছে তোমাদের যে ট্যাবের টাকা নিতে গেলে যে অ্যাকাউন্টগুলো দিয়েছো বা যে সমস্ত কাগজগুলো দিয়েছো তোমরা সেই সমস্ত কাগজগুলো খুব ভালো করে ভেরিফাই করা হচ্ছে। ভেরিফাই হয়ে যাওয়ার পরে তবে ট্যাবের টাকাটা দেওয়া হবে। তোমরা ইতিমধ্যেই জানো স্কুল বোর্ডের অনেকের ট্যাবের টাকা ঢুকে গেছে, মাদ্রাসা এবং ভোকেশনাল বোর্ডের ট্যাবের টাকা ঢুকেনি। তো কারণটাও তোমরা জানো যে ট্যাবের টাকা নিয়ে একটু সমস্যা হয়েছিল। তো সেই সমস্যা যাতে না হয় বা সেই বিভ্রান্তি যাতে না হয় তার জন্যই এই ব্যবস্থা। তো তোমরা হতাশা হবে না, খুব শীঘ্রই ট্যাবের টাকাটা দিয়ে যাওয়া হবে। তো আমার একটা বিশেষ অনুরোধ, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার এবং কমেন্ট করো এবং লাইক করো।